সোহরাওয়ার্দী উদ্যান থেকে কেন্দ্রীয় শহীদ মিনার পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের মার্চ ফর জাস্টিস শুরু হয়েছে। এই নিয়ে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী ইকবাল অনিক। আমরা সরাসরি চলে যাচ্ছি তার কাছে। অনেক জানাবেন এই কর্মসূচির মাধ্যমে কি বার্তা দিতে চায় ছাত্রদল এবং এই কর্মসূচিতে কারা কারা এসেছেন বিস্তারিত জানাবেন।
ঈশিতা, ছাত্রদলের যে কেন্দ্রীয় কর্মসূচি মার্চ ফর জাস্টিস সেটির কিন্তু আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। এর আগে কিন্তু হচ্ছে রাজধানীর রাজধানীতে যেসব ছাত্রদলের যে ইউনিট রয়েছে সেই ইউনিটগুলো কিন্তু এসে সোহরাওয়ার্দী উদ্যানের আশপাশের এলাকায় জড়ো হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি আর অল্প কিছুক্ষণের মধ্যেই যে মার্চ ফর জাস্টিস নিয়ে যে র্যালিটি শুরু হওয়া শুরু হওয়ার কথা রয়েছে সেটি শুরু হবে। তো এখানে কিন্তু যেসব নেতাকর্মীরা রয়ে এসেছেন তারা কিন্তু বারবার একটি দাবি তুলছেন যে গেল পনেরো বছরে যে নিষিদ্ধ সংগঠন ছাত্র ছাত্রলীগ তাদের যে নির্যাতন, অত্যাচার ও খুনের মতো ঘটনা ঘটিয়েছে, তারা নারীর উপর নির্যাতন করেছে, তারা সাধারণ শিক্ষার্থীদের উপর নির্যাতন করেছে এবং বিভিন্ন সময় বিভিন্ন ক্যাম্পাসে তারা হামলা চালিয়েছে। তাদের
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
ভিতর মানে যারা ছাত্রলীগের পক্ষে ছিল না তাদেরকে ক্যাম্পাসে প্রবেশ করতে দেয়নি, সেই সব ঘটনার তে যারা জড়িত তাদের শাস্তির আওতায় নিয়ে আসতে হবে। এখনও কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী সময়ে আওয়ামী লীগ সরকার পালিয়ে যাওয়া, দেশ থেকে পালিয়ে যাওয়ার পর আর কিন্তু তারা এখনও বিভিন্ন সময় ঘুরে বেড়াচ্ছে এবং তাদেরকে কেন আইনের আওতায় আনা হচ্ছে না সেসব বিষয়েও কিন্তু এখানে যে নেতাকর্মীরা জড়ো হয়েছেন তারা এই দাবিটি তুলছেন। এবং কেন্দ্রীয় ছাত্রদলের যে কেন্দ্রীয় ছাত্রদলের সভাপতি সাধারণ সম্পাদকের নেতৃত্বে এই মিছিলটি শুরু হয়ে শাহবাগ হয়ে টিএসসি হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হবে। সেখান থেকেই কিন্তু তারা আজকের কর্মসূচি ঘোষণা করবেন যদি এই নিষিদ্ধ ছাত্র সংগঠন ছাত্রলীগের নেতাকর্মী যারা এখনও বাইরে আছে তারা যদি তাদের যদি আইনের আওতায় নিয়ে আসা না হয় তাহলে তারা বৃহত্তর পদক্ষেপ নেবেন এবং তারা কর্মসূচি ঘোষণা করবেন। এই ছিল আমার কাছে ইশিকা সোহরাওয়ার্দী উদ্যানের এই ছাত্র দলের মিছিলের সবশেষ অবস্থা।
অনেক আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হবার জন্য।